কথায় বলে আসলের থেকে সুদের দাম অনেক বেশি। আমার শাশুড়ি মা আমাকে যতই অপছন্দ করুক না কেন, নাতি অন্তে তার প্রাণ। এই যে দেখুন না, আজ পাঁচ দিন ধরে আমাদের এখানে জলের ক্রাইসিস চলছে, কিন্তু তা সত্ত্বেও নাতির যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য শাশুড়ি মা সব সময় আলাদা করে ব্যবস্থা করে রেখে দিয়েছে। আমাদের বাড়িতে অ্যাকোয়াগার্ডটা নিচে লাগানো রয়েছে, তাই জল ওখান থেকেই আমাকে সবসময় নিয়ে আসতে হয়। আর এমনি কেনা জল আমাদের কেনা হচ্ছেই, কিন্তু তা সত্ত্বেও ওই জলকে আমরা ফিল্টার করেই খাওয়ানো হচ্ছে। আর এদিকে এখন আমি বিকালবেলা বসে বসে ভাবলাম টিভিগুলোকে মুছে পরিষ্কার করে রাখি। টিভি রুমটাতে যেহেতু আমাদের বেশি একটু বসা হয় সন্ধেবেলাটা হলে, কারণ কোনো কোনো সময় শাশুড়ি মাও এসে ছেলের সাথে একটু সময় কাটায়, আর কোনো কোনো সময় আমিও হয়তো একটু বসে থাকি, বা ছেলে তো বসে টিভি দেখেই, হাজব্যান্ডও অনেক সময় সেইখানটাতেই বসে। তো সব মিলিয়ে টিভি রুমটা আমাদের একটু বেশিই জ্যামজমাট হয়ে থাকে। প্রথমে হাজব্যান্ডকে বলেছিলাম টিভিটা ঘরে লাগাতে, কিন্তু ও একদমই নারাজ। ও সবসময়তেই চায় যে টিভি যেন টিভি রুমেতেই থাকে, কারণ বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখার অভ্যেস নাকি একদমই ভালো নয়। যাই হোক, আমি আর এই নিয়ে বেশি জোর করি না, থাক টিভি রুমটা যদি ওখানেই টিভিটা লাগানো থাকে তাহলে বেশ ভালো হয়, একদিকে ডাইনিং রুম হয়ে যায়, আর কেউ লোকজন আসলে সাধারণত আমরা এই রুমটাতেই বসতে দিই। সত্যি কথা বলতে আমারও বরাবর এইরকমই পছন্দ ছিল যে বসার একটা ঘর আলাদা থাকবে, যেখানে লোকজন আসলে বসতে দেবো, আর সবসময় যে বেডরুমে বসতে দিতে সেটাও সবাইকে ভালো লাগে না, তাই বসার ঘরটা সবসময়তেই যেন আলাদা থাকে। আর এখন এখানে আমি ফ্রিজটাকে খুব ভালো করে বাইরে থেকে মুছে নিচ্ছি।
ফ্রিজটা না একটা স্পট হয়ে গেছে, ছেলে মনে হয় সেদিনকে খেলছিল, আর খেলতে খেলতে মনে হয় রাগবশত হয়তো পেন্সিলটা দিয়ে ফ্রিজের গায়েতেই এঁকে দিয়েছে। যাই হোক, অনেকটা মোছার চেষ্টা করেছিলাম, মুছে তো গেছে, কিন্তু তবু একটা না কীরকম দাগ রয়ে গেছে। ফ্রিজটা প্রায় আমাদের অনেকগুলো বছর হয়ে গেল, প্রায় দশ থেকে বারো বছর, এখনও পর্যন্ত যাই হোক গে কোনো রকমই কোনো কিছু প্রবলেম হয়নি। আর এদিকে ওয়েদারের এমনই অবস্থা, না শীত না গরম। দুপুরবেলা একটু শুয়েছিলাম পাখাটা চালিয়ে, যেই দেখলাম গা হাতটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে আবার পাখাটা বন্ধ করে দিয়ে কম্বলটা নিয়ে নিয়েছি। আবার কম্বলটা গায়ে দেওয়ার পরেও দেখলাম একটু হালকা গরম হচ্ছে, তাই কম্বলটা দিয়ে আবার পাখাটা চালিয়ে রাখতে হলো। জানি সত্যি কথা বলতে এই ওয়েদারটা সত্যিই খুব খারাপ, ছোট হোক বড় হোক সবাইয়ের কিন্তু এই সময় বড্ড শরীরটা খারাপ হয়ে যায়। তবুও চেষ্টা করি সবাই সবার মতন করে সাবধান থাকার জন্য। হাজব্যান্ড তো বলেই দিয়েছিল যে আর জ্যাকেট নিয়ে যাবে না, কিন্তু আমি ওকে বাধ্য করি যে না, জ্যাকেটটা হাতে করে নিয়ে যাও। দিনের বেলা হয়তো পরতে নাও লাগতে পারে, কিন্তু রাত্রেবেলা তুমি যখন ফেরো তখন তো রাস্তাঘাট অনেকটা ফাঁকা হয়ে যায়, তাই ওই সময় অন্তত পরে এসো। দুধটাকে গরম করে নিচ্ছি। আজকে দুধ দিতে এসেছিলো প্রায় প্রায় বেলা বারোটা না সাড়ে বারোটার সময় করে। আর এখন যাচ্ছি গিয়ে শাশুড়ি মাকে দুধটা দিয়ে আসি, কারণ উনি এরপরে দুধটায় দই জমিয়ে নেবেন। আমাদের বাড়িতে দুধ আসে সাধারণত দুটো কারণে, এক হচ্ছে ছেলেকে খাওয়ানোর জন্য, দ্বিতীয়ত হচ্ছে দই জমানোর জন্য। আগে আগে শাশুড়ি মা চা খেতে খুব ভালোবাসতেন, মানে সারাদিনে তিন থেকে চারবার ওনার চা খাওয়া হয়ে যেত, তাও সেটা দুধ চা। কিন্তু এখন উনি টোটালি সুগারের পেশেন্ট, তাই ওনাকে বারণ করা রয়েছে যে আপনি দুধ চাটা খাবেন না, যদি চা খেতে ভালো লাগে তাহলে লাল চা খান, তাও সেটা চিনি ছাড়া। ওনার জন্য সুগার ফ্রি না আনা হয়েছিল, সুগার ফ্রি যে চিনিগুলো সেগুলো, কিন্তু উনি সেটাও একদম খেতে চান না। যাই হোক উনি ওনার মতন করে থাকেন, আমি আর কিছু বলি না, কারণ আমি তো বৌমা, বৌমার কথাবার্তা সবসময় শাশুড়িদের ভালো লাগে না, কিন্তু শাশুড়িদের কথা কিন্তু বৌমাদেরকে সবসময় শুনতে হয়, নাহলে তুমি কি করে ভালো বৌমা হবে বলো? আর পৃথিবীতে ভালো বৌমা হওয়া যায় বলে আমি কোনোদিনই কাউকে শুনিনি। যাই হোক, এটা আমার ঠাকুর ঘর, যেখানে আমি সকালবেলা আর সন্ধেবেলা একটুখানি হলেও মন দিয়ে ঠাকুরকে পুজো করি। হ্যাঁ জানি হয়তো আমার একটুখানি সময়টা কম লাগে, কিন্তু আমি যতটুকু সময় পাই সেইটুখানি সময় ঠাকুরকে মন দিয়ে সেবা করি।
সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা প্রদীপটা তাড়াতাড়ি করে দেখিয়ে নিচ্ছি। এরপরে ছেলেকে তুলে নিয়ে আসবো, কারণ ও এখন নিচে খেলছে। ওকে নিচ থেকে নিয়ে এসে হাত পা ধুইয়ে জামা কাপড় ছাড়িয়ে তারপরে খাইয়ে আবার পড়তে বসাতে হবে। প্রচণ্ড পরিমাণে আমাদের এখানে মশা, এত মশা যে বিকালবেলা হলে না নিচে নামাই যায় না। যদিও বা আমাদের বাগানগুলোকে সব পরিষ্কার করা হয়, কিন্তু তা সত্ত্বেও দেখেছি মশার উপদ্রব কোনো মতেই কমে না। অনেক সময় ব্লিচিং পাউডার পর্যন্ত ছিটানো হয়েছে, তাও মশা যায় না। আর এদিকে এখন বাড়িতে ইঁদুর আসে, তো তাদের জন্য খাবারগুলো রাখা হচ্ছে। ওদেরকে খাবারটা পেয়ে গেলে না আর কোনো কিছু বেশি উৎপাত করে না, তাই প্রত্যেক দিন নিয়ম করে ওদের জন্য খাবারটা রেখে দিই। শীতকাল না থাকলেও কিন্তু হালকা শীতেতে বড্ড বেশি দেখছি স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, মানে ভেতর থেকে স্কিনটা না বড্ড টানছে যেন। আর তাই যার জন্য সকাল বিকেল একটুখানি হলেও মুখেতে ক্রিম লাগিয়ে রাখছি। মাত্র দশ মিনিট আমি আমার স্কিনের জন্যে দিই, সকালবেলা পাঁচ মিনিট আর এই বিকালবেলা পাঁচ মিনিট। রাত্রেবেলা কোনো কোনো দিন এনার্জি লাগলে তখন হচ্ছে স্কিন কেয়ারটা করি, আর যেদিনকে এনার্জি লাগে না সেদিনকে একদমই করি না। আজকে যেহেতু আমার রান্না বান্না সেরকমভাবে কিছু নেই, তাই আর সন্ধ্যে থেকেই ছেলেকে একটু পড়ানোর সময়টা বেশি পাবো। আসলে আমার হাতের আঙুলের মাঝখানের আঙুলটা এতটাই পরিমাণ ফুলে গেছে, তো ওটা নক্ষণেই হয়েছে বুঝতেই পারছি, তাই যার জন্য ওষুধ খাওয়া চলছে। প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর তার উপরে হাতটা এমনই ফুলে রয়েছে যে কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে করাও যাচ্ছে না। আর এদিকে বাবু আমার এখন ঝুলছেন, কাকাকে বলেছে যে ওর জন্য দোলনা বানিয়ে দিতে হবে, তো কাকাও সঙ্গে সঙ্গে ওর জন্য দেখলাম বানিয়ে দিয়েছে। বাড়ির একটা মাত্র বাচ্চা হলে যা হয়, যে যখন যেটা বলবে সেটাই ও করে দিচ্ছে, ব্যাস ও খুশি মনে। কাকা হোক বা ঠাকুমা, দাদা, যেই হোক না কেন, এমনকি এই কদিন ওর জেঠুও ছিল, ও যেটা বলতো সেটাই করে দিয়েছে। আসলে আমার ছেলে বাড়িতে না সব সময় মাতিয়ে রেখে দিয়েছে সবাইকে। আমার শাশুড়ি মা সব সময়তেই বলে যে ও বাড়িতে একদিন যদি না থাকে বাড়িটা যেন পুরো ফাঁকা ফাঁকা লাগে, তাই ওকে কোথাও নিয়ে যাওয়া চলবে না। ও আমি যেখানেই যাই না কেন ওকে বাড়িতে রেখে যেতেই হবে, ও থাকলে বাড়িটা সবসময় যেন গমগম করে। তাই আমি আর বেশি জোর করি না। একশোবার আমিও জানি যে বাড়িতে একটা বাচ্চা থাকলে সত্যি বাড়িটা আনন্দে ভরে থাকে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার ছেলে না সবার সাথে মিশতে আর সবাইকে ভালোবাসতে শিখে গেছে, যার জন্য আমার আর কোনো চিন্তা নেই। আমি যদি একবেলা নাও থাকি ওর কোনো অসুবিধা হয় না, ও দিব্যি মহা আনন্দে কাটিয়ে দেয়।
কোনো কোনো সময় তো আমি ওপরে থাকলেও ও ঠাকুমার কাছে গিয়ে সময় কাটায়, না হলে গিয়ে তার সাথে বসে টিভি দেখা, খেলাধুলো করা সব কিছু করে। আমি কোনোদিনও কোনো কিছুতেই ওকে বারণ করি না, আমি সব জিনিস ওকে এনকারেজ করি আর সব সময় ওকে শেখাই সবার সাথে মেশার জন্য, সবার সাথে ভালো ব্যবহার করার জন্য। এদিকে কথা বলতে বলতে ছেলের জন্য খাবারটা তৈরি করে নিচ্ছি, আর আরেকদিকে আমি এখন অল্প একটু চা বানাবো। বিকালবেলা একটুখানি চা না খেলে না, মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে তো, অভ্যেসটা কোনো মতেই বদলাতে পারি না। যাই হোক গে, আমার মতো কারা কারা বিকালবেলা চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। একদিন ছেলের ডালিয়াটা বানাতে গিয়ে না শাশুড়ি মা হলুদ দিতে ভুলে গিয়েছিলেন। তো ও ঝট করে শাশুড়ি মাকে বলেছিল যে ডালিয়াটা সাদা কেন, আমার মাম্মি তো আমাকে ইয়েলো করে দেয়, তুমি কি তাহলে ওতে ইয়েলো কালারটা দাওনি? আসলে ও তো হলুদটা কী জিনিস অতটা বোঝেনি এখনও পর্যন্ত, ও ভাবে মনে হয় ফুড কালার কিছু দেয়া হয়েছে। তো শাশুড়ি মা বলেছিল যে আচ্ছা হলুদ দিতে হবে কি? বলেছিল হ্যাঁ ইয়েলো হয় তো, মাম্মি ইয়েলো বানিয়ে দেয়, তুমিও ইয়েলো বানাও। শাশুড়ি মা এসে আমাকে বলছে যে আচ্ছা তুমি কি ডালিয়াতে হলুদ দাও? আমি বললাম যে হ্যাঁ দিই। বললো আচ্ছা আমি তো হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, ছেলে আমাকে বলছে যে মাম্মি তো ডালিয়াতে হলুদ দেয়, তুমি কেন দাওনি? মানে ওর এত পাকা পাকা কথা না, যে শুনবে সেই হেসে গড়াগড়ি খাবে। চাটা বানানো হয়ে গেছে, আর সাথে এখানে এখন বিস্কিট নিয়ে নেবো। বিস্কিটটা হাজব্যান্ডকে বলেছিলাম চেঞ্জ করার জন্য, যাই হোক এবারে বিস্কিটটা খুব সুন্দর নিয়ে এসেছে। কাবলি চানাগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম রাত্রেবেলা তরকারি করব। কিন্তু হাতের যে কন্ডিশন, হাত নিয়ে আমি নাড়াতেই পারছি না, বেশিরভাগ কাজটা বাঁ হাত দিয়ে করছি, আর ডান হাত দিয়ে যখনই কিছু করতে যাচ্ছি লেগে গেলেই ব্যাস প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। ওষুধ যদিও বা খাওয়া চলছে, কিন্তু তা সত্ত্বেও ব্যথা এখনও পর্যন্ত কমেনি। আর এদিকে রাত্রেবেলা শাশুড়ি মা এখন লুচি করে দিয়ে গেছেন, আর অল্প একটু তরকারি রাখা রয়েছে, তো আজ রাতের খাবার এইটাই হয়ে যাবে। ছেলেকে ওখানে খাবারটা দিয়ে দিয়েছি, ও নিজে হাতেই বলেছে আজকে খেয়ে নেবে, কারণ লুচি তো ও নিজের হাতে খেতেই ভালোবাসবে, রুটি হলে ওকে খাওয়াতে হতো জোর করে। দেখো আমার হাতের কন্ডিশনটা বোঝাতে পারছি কি না, কারণ প্রচণ্ড পরিমাণে ফুলে রয়েছে আর এত ব্যথা না, আমি বুঝতেই পারছি যে এই হাতটা নিয়ে আমি কোনো মতেই নাড়াতে চাড়াতে কিছুই করতে পারবো না। যাই হোক গে, আর এই হাতটা ব্যথাটা না কমলে আমি ভিডিও খুব একটা শেয়ার করতে পারছিলাম না। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।